নমস্কার, আজকে আমি একটা video নিয়ে আপনাদের সামনে এসেছি, যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা খুবই জরুরি, খুবই একটা গুরুত্বপূর্ণ video, যেটা আপনাদের সামনে নিয়ে আসার মতো video। আমি আজকে এসেছি barasat কদম্বগাছিতে। barasat কদম্বগাছি একটা বাড়িতে এসেছি। আমাকে ফোন করেছিল, ওনার একটা ছেলে সন্তান, বাচ্চা বয়স 7 বছর বয়স, 7 বছর বয়স। তো উনি অসুস্থ, খুবই অসুস্থ, ছোটোবেলায় থেকেই বিছানায় শুয়ে থাকে, বিছানা থেকে উঠতে পারে না। তো আমাকে ফোন করে, আমাকে ফোন করার পরে বলে, আমাকে সব কিছু বিষয়টা খুলে বলে। বলার পরে আমি আসি, এসে দেখি যে এখানে সত্যিই খুবই একটা করুণ অবস্থা। শানওয়াজ নাম বাচ্চাটার, বাচ্চাটার শানওয়াজ নাম, কদম্বগাছিতে বাড়ি, barasat কদম্বগাছি, উত্তর 24 পরগনা। তো আজকে video করার উদ্দেশ্য হলো এটাই যে শানওয়াজের বাবা নেই, প্রথম কথা শানওয়াজের বাবা নেই। শানওয়াজের মা খুবই কষ্ট করে জীবনযাপন করে, খুবই কষ্ট করে সংসার চালায়, ছোট্ট একটা ঘর। তো আমার video বানানোর উদ্দেশ্য এটাই, ছোট বাচ্চাটা যেন আপনাদের থেকে কোনো সহযোগিতা পেতে পারে, যদি কোনো সহযোগিতা পেতে পারে। বাচ্চাটার বয়স সম্ভবত 5-6 বছর বয়স, 6-7 বছর মতো বয়স। ছোটবেলায় থেকেই এখানে উনি শুয়ে, ছোট্ট একটা বাচ্চা, নিষ্পাপ, যার কোনো পাপ নেই, যার কোনো ধর্ম নেই, যার কোনো কিছু নেই। বাচ্চাটা দেখুন, দেখলে আপনার মায়া লেগে যাবে। বাচ্চাটা ইচ্ছে করে যে আর পাঁচটা বাচ্চার মতো সমাজে খেলাধুলো করুক, সমাজে আর পাঁচটা বাচ্চার মতো বড় হোক, স্কুলে যাক, পড়াশুনো করুক। সবার অধিকার আছে, নৈতিক অধিকার এটা। তো সেই সূত্রে আমরা এখানে এসেছিলাম যে বাচ্চাটার জন্য যদি কিছু করতে পারি, আমরা চেষ্টা করব বাচ্চাটার জন্য। আগামী দিন আমরা video বেশি লম্বা করব না, video ছোট করেই করব। কারণ আজকে আমরা এসছিলাম দেখতে, দেখা মাত্রই খুবই খারাপ লাগলো আমার। একটা জিনিস খুবই বেদনাদায়ক একটা জিনিস, চিকিৎসার অভাবে এখানে পড়ে আছে, চিকিৎসা করার মতো কেউ নেই, পয়সা কড়ির তো খুবই সংকট। তো আমরা চেষ্টা করব চিকিৎসা করানোর, চিকিৎসা করাবো, অবশ্যই করাবো। আজকে আমরা এসছি, দেখে গেলাম, অবশ্যই আমরা এনার জন্য কিছু ভাববো এই বাচ্চাটার জন্য। আর আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান বাচ্চাটাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে, আর ভিডিওর মধ্যে আমরা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করতে পারবেন। আর এই বাচ্চাটা একবার ভালো করে দেখান, বাচ্চাটা কত সুন্দর হাসছে দেখুন।
যদি বাচ্চাটা সত্যি যদি আজ হাঁটতে পারতো, আর পাঁচটা বাচ্চার মতো খেলাধুলো করতো। দেখুন হাসছে, মানে ছোটবেলায় থেকেই হাঁটতে চলতে পারে না। আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, বাচ্চাটার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আসুন আমরা সবাই মিলে একে অপরকে হাতে হাত মিলিয়ে, আমরা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে, জাত ধর্ম না দেখে আমরা এরকম নিষ্পাপ বাচ্চাদেরকে আমরা সহযোগিতা করি, আমরা হেল্প করি। আমাদের সামান্যটুকু হেল্প এই বাচ্চাটার জীবনে আশার আলো ফুটবে, এই বাচ্চাটার জীবন অন্ধকার থেকে আলো হয়ে উঠবে। তো আমরা চাইবো সবাই হেল্প করুন, সবাই এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আর বাচ্চাটার চিকিৎসা দ্রুত করানোর চেষ্টা করি। আর আমরা চেষ্টা করব আমাদের থেকে আমরা যতটুকু পারি এই বাচ্চাটার জন্য সহযোগিতা করব, বাচ্চাটার জন্য ভাববো। আর শাহনওয়াজ বাবু, ডক্টর অনেক জায়গায় দেখিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো কিছু হয়নি। আমরা উদ্যোগ নিয়েছি বাচ্চাটিকে আমরা ভেলোর নিয়ে যাব। তো ভেলোর নিয়ে যাওয়ার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিন। আর ভিডিওর মধ্যে আমি রিপোর্ট দিয়ে দেব, এমআরআই করার রিপোর্ট আছে, এমআরআই হয়েছে, কিন্তু ডক্টরের কাছ থেকে কোনো সৎ পরামর্শ পাইনি। তবে আমরা আগামী দিনে উচ্চ স্তরে চিকিৎসা করার জন্য নিয়ে যাব, অবশ্যই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সুস্থ করতে পারবো তত তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। আর ভগবানের কাছে দোয়া করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আপনার একটা শেয়ার করতে পয়সা খরচ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চার জীবন অন্ধকার থেকে আলো হয়ে উঠবে, অন্ধকার জীবন থেকে ফিরে আসবে। আমরা সবাই দোয়া করব, আশীর্বাদ করব, বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এই বাচ্চাটার জন্য। টাকা দিয়ে হেল্প না করতে পারলে একটি শেয়ার করুন, আপনার একটি শেয়ারে হয়তো অন্যজনের কাছে পৌঁছে যাবে, সে হয়তো 10টা টাকা হেল্প করতে পারে। তো আপনি ঘরে বসে একটা শেয়ার করুন, তাতেই বাচ্চাটার জীবনটা ভালো হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে। আমরা সবাই দোয়া করব ভগবানের কাছে, আল্লাহর কাছে সবাই দোয়া করব যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আর আমরা চেষ্টা করব, আমরা ডক্টরখানায় নিয়ে যাব তোমাকে। যাবে ডক্টরখানায়? হাসছে, নিষ্পাপ বাচ্চা হাসছে, তো কিছু বোঝে না এখন, ওর কি হয়েছে ও জানে না, হয়তো বড় হলে বুঝতে পারবে ওর কি হয়েছে।
ওর বোঝার আগেই যদি আমরা সবাই মিলে, সমাজের মানুষ সবাই মিলে যদি দায়িত্বটা নিতে পারি, তাহলে হয়তো এই নিষ্পাপ শিশুটি বেঁচে যাবে। এই নিষ্পাপ শিশুটি এর কঠিন এই রোগের থেকে বেরিয়ে আসতে পারবে। আমরা সবাই দোয়া করি, ভগবানের কাছে আশীর্বাদ করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তুমি। আর আমরা চেষ্টা করব তোমার জন্য, আমরা কতটুকু করতে পারি জানি না। ওর এমআরআই রিপোর্ট আছে, সবকিছু আছে, আমরা সবকিছু ভিডিওর মধ্যে দেব। আর এনাদের তো খুবই অবস্থা খারাপ, সবকিছু দেখতে পাচ্ছেন, সবকিছু দেখতে পাচ্ছেন। এখানেই খাওয়া দাওয়া, এখানেই সবকিছু। এই একটুখানি ঘরের মধ্যে, কত বড় ঘর হবে, একটা ছোট্ট ঘর, তো এখানেই থাকে, এখানেই খাই দায়, সবকিছু এখানে। খুবই একটা কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। তো এই কষ্টের মধ্যে ওষুধ কেনার পয়সাটা জোগাড় করে উঠতে পারছেন না, চিকিৎসা করাতে পারছেন না। আমাদেরকে খবর দিলে পরে আমরা আসছি। এসে আমরা আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা সহযোগিতা করুন, হেল্প করুন, বাচ্চাটির জন্য একটি শেয়ার করুন, বাচ্চাটি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর আমরা আমাদের থেকে চেষ্টা করব, কতটুকু করতে পারি দেখি। জানি না কতটুকু করব, জানি না কতটুকু করব, তবে ভগবানের ইচ্ছাই আর আপনাদের আশীর্বাদে আমার মনে হয় আমরা অনেক দূর পর্যন্ত করতে পারবো। আশা করি আপনারা সবাই হেল্প করবেন। আর বাচ্চার এমআরআই রিপোর্ট আছে, এই যে দেখাও এমআরআই রিপোর্টটা, এই একটা রিপোর্ট আছে। তারপরে নেক্সট একটা রিপোর্ট আছে। তো আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটাকে ডক্টর দেখানোর ব্যবস্থা করব। আর বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন।